আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রতিরক্ষা মন্ত্রণালয় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেএসসি, এসএসসি, এইচএসসি অনার্স পাশে চৌষট্টি জেলা হতে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন, সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব তা ক্রমিক নম্বর আঠারো, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা হলো তিন, বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে সুঠাম দেহের অধিকারী হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক সতেরো, পদের নাম মেস ওয়েটার, পদসংখ্যা হলো এক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা সমমান বা এইট পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম সহকারী বাবুর্চি, পদসংখ্যা হলো এক, বেতন বিশতম গ্রেডে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করা যাবে। তারপর আছে ক্রমিক নম্বর পনেরো, পদের নাম মালি, পদসংখ্যা হলো দুই, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট। তো তারপর আছে পদের নাম বাবুর্চি, পদসংখ্যা হলো এক, বেতন বিশতম গ্রেডে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই আপনার সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে পদের নাম আয়া, পদসংখ্যা হলো চার, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জেএসসি বা অষ্টম শ্রেণী পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থী হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। তো আয়া পদে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাকি সকল পদে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। পদের নাম শ্রমিক, পদসংখ্যা হলো এক, বেতন বিশতম গ্রেডের প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তারপর আছে পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা হলো এক, বেতন বিশতম গ্রেডের। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা হলো সাত, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম ল্যাব বিয়ারার, পদসংখ্যা হলো এক, বেতন আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম অগ্নি নির্বাপক, পদসংখ্যা হলো এক, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম ল্যাব পরিচালক, পদসংখ্যা হলো দুই, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
তবে অবশ্যই আপনার বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। পদের নাম বাটলার, পদের সংখ্যা হলো এক, বেতন আট হাজার আটশো টাকা থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। ক্রমিক নম্বর পাঁচ, পদের নাম স্টোরম্যান, পদের সংখ্যা হলো এক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। পদের নাম মিউজিয়াম কেয়ারটেকার, পদের সংখ্যা হলো এক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই জীববিজ্ঞান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর তিন, পদের নাম এফ ডাব্লিউ এ, পদের সংখ্যা হলো সাত, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট কাম করণিক, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক এক, পদের নাম রিসার্চ অ্যাসিস্ট্যান্ট গ্রেড দুই, তো পদের সংখ্যা হলো এক, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয় সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিরক্ষা মন্ত্রণালয়। তো এখানে আপনার আবেদনটি কিভাবে করবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আবেদন করতে হলে প্রার্থীর বয়স নয় অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে যে সকল প্রার্থী শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তান ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ দেখতে পাচ্ছেন D G M S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে লগ ইন করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো অনলাইনে আবেদন শুরু হলো পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকাতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হলো নয় অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার টেলিটক সিম থেকে মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনি আবেদন ফি প্রদান করবেন। তো এখানে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করা হবে তাও এখানে বিস্তারিত দেওয়া আছে। তো কিভাবে আবেদনটি প্রদান করবেন তা এখানে দেওয়া আছে, দেখে নেবেন বিস্তারিত সার্কুলারটি। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট পদসংখ্যা উনচল্লিশটি, সর্বমোট পদসংখ্যা হলো উনচল্লিশটি, উনচল্লিশ জন জনবল নিয়োগ করা হবে বিভিন্ন পদে। তো যা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।